নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা খুবই টেস্টি চিকেনের রেসিপি। এইভাবে আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়েছি এক কিলো চিকেন। চিকেন আপনারা প্রয়োজন মতো আপনাদের কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেব প্রথমে আমরা একটা কড়াইতে এক চামচ গোলমরিচ, হাফ চামচ মৌরি, এক চামচ গোটা ধনিয়া আর দিয়ে দেব চার পাঁচটা শুকনো লঙ্কা। এবার লো মিডিয়াম ফ্লেমেতে আমাদের মশলাটাকে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। যখন মশলাটা আমাদের ভাজা হয়ে যাবে তখন আমরা মিক্সির জারেতে দিয়ে পাউডার বানিয়ে নেব। দিয়ে দিলাম এখানে দুটো ছোটো ইলাইচি। দু মিনিট পর যখন মশলার কালারটা চেঞ্জ হয়ে যাবে আমরা মশলাটাকে তুলে নেব একটা প্লেটেতে, আর ঠান্ডা হয়ে গেলে পাউডার বানিয়ে নেব। এবার কড়াইতে নিয়ে নিতে হবে আমাদের ওয়ান ফোর্থ কাপ তেল। তেল যদি আপনাদের এখানে বেশি মনে হয় কম করেও নিতে পারেন। দিয়ে দিলাম এখানে একটা তেজপাতা, এক টুকরো দালচিনি, একটা বড় ইলাইচি, চারটে লবঙ্গ। সাথে দিয়ে দেবো এখানে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা স্লাইস করে কেটে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমাদের পেঁয়াজকে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজের কালার যখন আমাদের চেঞ্জ হয়ে যাবে আমরা দিয়ে দেবো এখানে তিন চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর আমরা আরও দু মিনিট মশলাটাকে ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কিছু ড্রাই মশলা। হাফ চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরা পাউডার। অল্প একটু জল দিয়ে মশলাটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা দেখা যাচ্ছে। দেখেই বুঝতে পারছেন মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো এখানে তিনটে মিডিয়াম সাইজের টমাটারকে স্লাইস করে কেটে। দেবো এখানে লবণ স্বাদ মতো। ভালো করে মিক্স করে আমরা ঢাকা দিয়ে দেবো প্যানকে তিন চার মিনিটের জন্যে, যাতে টমাটারটা আমাদের ভালোভাবে সফট হয়ে যায় তাড়াতাড়ি। তিন চার মিনিট পর টমাটার যখন সফট হয়ে যাবে তখন আমরা টমাটারের এই ছিলকাগুলো আলাদা করে নেব। খুবই সহজে ছিলকাগুলো আলাদা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন। টমাটারকে এবার আমরা হালকা এইভাবে স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে নেব। বন্ধুরা, আপনারা আমার এই রেসিপিটা কোন শহর থেকে বা কোন গ্রাম থেকে দেখছেন আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। আর এভাবে একবার চিকেন কারিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। টমাটারকে হালকা সফট ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দেবো এখানে চিকেন। চিকেন দেওয়ার পর আমরা মিডিয়াম ফ্লেমেতে প্রথমে দু থেকে তিন মিনিট একটু খুলে কষিয়ে নেব। তারপর আমরা চিকেনটাকে ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট পর ঢাকা দিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো।
পনেরো মিনিট পর দেখেই বুঝতে পারছেন চিকেন মেসে অনেকটাই এক্সট্রা জল বেরিয়েছে। এবার দিয়ে দেব আমরা এখানে ভাজা মশলাটা। মশলা দেওয়ার পর আমরা ভালো করে মিক্স করে নেব আর ঢাকা দিয়ে দেব আমরা দশ মিনিটের জন্যে। রুটি, ভাত যার সঙ্গে মর্জি আপনারা এই চিকেন কারিটা খেতে পারবেন। তো ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্যে। আর বীজখানে খুলে আপনারা দু একবার চেকও করে নেবেন। দশ মিনিট পর আমাদের খুবই টেস্টি চিকেন কারি তৈরি হয়ে গেল। দিয়ে দেবো লাস্টে ধনে পাতা কুচি। বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হবে। আর এখানে আমি গরম মশলা ব্যবহার করছি না, কারণ ভাজা মশলার একটা আলাদাই এখানে খুশবু আছে। তো আপনারা যদি পছন্দ করেন আপনারা এখানে হাফ চামচ গরম মশলা দিতে পারেন। তো চলুন, আমাদের তৈরি হয়ে গেল খুবই টেস্টি চিকেন কারি। তো বন্ধুরা, রেসিপিটা বাড়িতে বানান, খান, তারপরে বলুন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে।